আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ, প্রভাষক আরবি, নামুজা এসএসআই ফাজিল মাদ্রাসা, বগুড়া সদর, বগুড়া। সম্মানিত ১৯তম নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, আজকের ভিডিওটা আপনাদের জন্য, যারা সহকারী মৌলবীতে ১৯তমতে প্রিপারেশন নেবেন, আগে থেকেই যারা লিখিত প্রিপারেশন নিতে চান তাদের জন্য আজকের ভিডিও। আমি ১৯তম নিবন্ধনের জন্য সহকারী মৌলবী যে পদ আছে ৩৩০ কোড, এইটা নিয়ে আজকে আমি সিলেবাস নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আমি মনে করি যে আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ আমার সাথে থাকবে, এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, আমি যে কথাটা প্রথমেই বলবো সেটা হচ্ছে যে ১৯তম নিবন্ধনের জন্য সহকারী মৌলবী লিখিত যে সিলেবাস, এটা হচ্ছে ৩৩০ কোড। আর এই সিলেবাসটা আসলে যে ১৯তম মানে ১৮তম যে সিলেবাসটা ছিল, তো এই সিলেবাসটা কি আসলে পরিবর্তন হবে কি না এটা নিয়ে অনেকে দ্বিধাদ্বন্দ্বে রয়েছেন। তো ১৯তম আপনারা নিশ্চিত থাকেন যে ১৯তম নিবন্ধনে সহকারী মৌলবীর জন্য যে ৩৩০ কোড এটা নির্ধারণ করা হয়েছে, পূর্বে কিন্তু সহকারী মৌলবী ইসলাম শিক্ষা একসাথে ছিল, এখন সেটাকে আলাদা করে ৩৩০ কোড করা হয়েছে এবং ইসলাম শিক্ষা ৩১৪ রয়ে গেছে। তো এই যে ৩৩০ কোড করা হয়েছে, এটা কি ১৯তমের জন্য আবারও লিখিত সিলেবাস পরিবর্তন হবে? উত্তর হচ্ছে না, কখনো এটা পরিবর্তন হবে না। যেটা ১৮তমতে ছিল ঠিক সেই নির্ধারিত সিলেবাসেই আপনাদের ১৯তম নিবন্ধনের সহকারী মৌলবী লিখিত পরীক্ষা হবে। তো সম্মানিত ভিউয়ার্স, এখানে যে সহকারী মৌলবী পদের জন্য আপনার এখানে কি কি যোগ্যতা থাকতে হবে সহকারী মৌলবী পদের জন্য, এটা আগে জানা প্রয়োজন। যারা সহকারী মৌলবী লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি নেবেন, অ্যাডভান্স প্রস্তুতি নেবেন, তাদের জন্য কিন্তু এটা জানা প্রয়োজন। কারণ এখানে এই যে ১৯তম অর্থাৎ আপনার সহকারী মৌলবী যে আরবি যে পদটা আছে, সহকারী মৌলবী আরবি, এটা ঠিক আছে, সহকারী মৌলবী আরবি যেটা আমি এটা লিখি না আর কি, হোক, সহকারী মৌলবী আরবি যে পদ, তো এইটার কিন্তু দাখিল মাদ্রাসা, আলিম মাদ্রাসা, ফাজিল মাদ্রাসা এবং কামিল মাদ্রাসায় এখানে কিন্তু আপনার হচ্ছে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর পর্যন্ত ক্লাস নিতে হয়। আর এইটার জন্য আপনার হচ্ছে ১১তম গ্রেডে কিন্তু বেতন পাওয়া যায় এবং বিএড স্কেল হলে এটাতে দশম গ্রেড হয়। তো আমি এই বেতন গুলো নিয়ে পরবর্তীতে কোনো ভিডিও আলোচনা করবো ইনশাল্লাহ, আমার সাথে থাকবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এখানে আপনার যোগ্যতা হচ্ছে যে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড হচ্ছে ফাজিল ডিগ্রি সহ, এখানে কিন্তু 1 নম্বর এবং 2 নম্বর দেওয়া আছে, একটা হচ্ছে 11তম গ্রেড আর একটা হচ্ছে আপনার দশম গ্রেড। তো 11তম গ্রেড যেটা, এটা হচ্ছে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড হতে ফাজিল ডিগ্রি সহ বিএড বিএমএড সমান, অথবা ইসলামী বিশ্ববিদ্যালয় হতে আল কোরআন অ্যান্ড ইসলামিক স্টাডিজ, আল হাদিস অ্যান্ড ইসলামিক স্টাডিজ, আল দাওয়া অ্যান্ড ইসলামিক স্টাডিজ, আল ফিকহ অ্যান্ড ইসলামিক স্টাডিজ বিষয়ে 4 বছরের অনার্স থাকতে হবে। অর্থাৎ যদি আপনার ফাজিল থাকে তাহলে অবশ্যই বিএড থাকতে হবে। বিএড থাকলে আপনি কি পাবেন? দশম গ্রেড পাবেন বা বিএমএড থাকলে। অথবা যদি আপনি 4 বছরের অনার্স থাকে, যদি 4 বছরের অনার্স থাকে যে 4টা বিষয়ের নাম বললাম, তাহলে আপনি কি পাবেন এখানে? তাহলে আপনাকে কিন্তু দশম গ্রেড হবে। নতুবা স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগে 4 বছরের অনার্স থাকলেও, আরবি বিভাগে যদি আপনার 4 বছরের অনার্স থাকে তাহলেও কিন্তু আপনার এখানে দশম গ্রেড হবে। কিন্তু এখানে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড হচ্ছে ফাজিল ডিগ্রি, শুধুমাত্র ফাজিল ডিগ্রি রয়েছে, বিএড নাই, বিএমএড করা নাই, তাহলে আপনি এখানে কি হবে? এটা কিন্তু আপনার 11তম গ্রেড হবে। অথবা ইসলাম বিশ্ববিদ্যালয়, ইসলাম আরবি বিশ্ববিদ্যালয় অধিভুক্ত মাদ্রাসা সমূহতে ফাজিল ডিগ্রি যদি থাকে, অনার্স থাকলে আপনার এটা দশম গ্রেড হবে, আর যদি অনার্স না থাকে তাহলে এটা আপনার 11তম গ্রেড হবে। এবং সমগ্র শিক্ষা জীবনে একটি তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে। আপনার যদি দুইটা তৃতীয় বিভাগ থাকে তাহলে সেটা গ্রহণযোগ্য হবে না। এটা আপনার সমগ্র শিক্ষা জীবনের একটাতে যদি আপনার তৃতীয় বিভাগ থাকে তাহলে এটা কি হবে? গ্রহণযোগ্য হবে। তো সম্মানিত ভিউয়ার্স, আমি এই পর্যন্ত আপনাদের সাথে আলোচনা করলাম যে যোগ্যতা নিয়ে, সহকারী মৌলবীর জন্য আপনার কি কি যোগ্যতা প্রয়োজন। তো আর আমার ইউটিউব চ্যানেলে NTRCA সংক্রান্ত, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি সংক্রান্ত, 19তম নিবন্ধন সংক্রান্ত সকল আপডেট এখানে আমার অসংখ্য ভিডিও রয়েছে এবং আরও অসংখ্য ভিডিও আপডেটগুলো পাবেন। তাই আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার সাথে থাকবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এখানে আমি আলোচনা করলাম যে এই যে সহকারী মৌলবীর যোগ্যতা যেটা, আর হচ্ছে যে সিলেবাস পরিবর্তন হবে কি না। তো এখন আসি আমি যে সিলেবাস যেটা আমি এটা আপনাদের সুবিধার্থে কিন্তু বাংলায় লিখে নিয়েছি, এটা কিন্তু আরবিতে দেওয়া রয়েছে, বাংলাতেও দেওয়া রয়েছে, কিন্তু আমি আপনাদের সুবিধার্থে এটাতে বাংলাতে লিখে নিয়েছি যেটা আপনারা সহজেই বুঝতে পারেন। তো তার আগে আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে যে গত 18তম নিবন্ধনে যে সহকারী মৌলবী পদে পরীক্ষা হয়েছে আরবি প্রভাষক এবং ইসলাম শিক্ষায়, এখান থেকে আমি সহকারী মৌলবী পদে আপনাদের পদের জন্য যে সাজেশন দিয়েছিলাম সেখান থেকে আলহামদুলিল্লাহ 85% কিন্তু কমন পড়েছে। অর্থাৎ আমি দিয়েছিলাম প্রায় 85 মার্কের মতো সাজেশন, সেখান থেকে কিন্তু 80% মতো কমন ছিল। এবং শুধুমাত্র দুইটা হ্যান্ড মানে দুইটা মডেল টেস্ট আমি নিয়েছিলাম, এটা কিন্তু ফ্রি সাজেশন দিয়েছিলাম এবং দুইটা মডেল টেস্ট নিয়েছিলাম, সেখান থেকে কিন্তু আপনার 50% কমন পড়েছিল। আর মাত্র একটা তারকিব দিয়েছিলাম এবং একটা তারকিব কমন পড়েছিল, আলহামদুলিল্লাহ। এটা আসলে আমাদের অর্জন।
তো সম্মানিত ভিউয়ার্স, এখানে আপনাদের প্রথমে যে বিষয়টা আমি এখানে দিয়েছি সেটা হচ্ছে, সেটা কিন্তু কি আল কোরআন। আপনাদের এখানে পাঁচটা বিষয় থাকবে, একটা হচ্ছে আল কোরআন, তারপর হচ্ছে আল হাদিস, এবং হচ্ছে আরবি ভাষা, আর একটা হচ্ছে আপনার এই যে আরবি ব্যাকরণ, এই চারটা, আর একটা হচ্ছে আপনার এই যে ফিকহ যেটা আছে, এই ফিকহ। এই পাঁচটা বিষয় কিন্তু আপনাদের এখানে সহকারী মৌলবীতে পরীক্ষা হবে। এটা পরিবর্তন করা সিলেবাস, পরিবর্তিত সিলেবাস যেটা। তো এখানে আল কোরআনে আছে 15 মার্ক, আপনার হচ্ছে আল হাদিসে আছে 15 মার্ক, তারপর কিন্তু আছে হচ্ছে আরবি ভাষায় কিন্তু 30 মার্ক, এবং আরবি ব্যাকরণে কিন্তু হচ্ছে 30 মার্ক, এবং আল ফিকাতে রয়েছে 10 মার্ক। টোটালে কিন্তু হচ্ছে আপনার এখানে 100 মার্কের পরীক্ষা হবে। তো আপনাদের মধ্যে যারা সহকারী মৌলবী পরীক্ষা দিবেন, আপনাদের যে কোরআন অংশ আছে, এই কোরআন অংশ থেকে কিন্তু আপনাদের থাকবে হচ্ছে 15 মার্ক। তো এই যে কোরআন অংশ থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের জন্য থাকবে হচ্ছে চারটা সূরা। তো চারটা সূরা হচ্ছে, একটা হচ্ছে সূরা আল বাকারা, 2 নম্বর হচ্ছে সূরা আল ইমরান, 3 নম্বর হচ্ছে সূরা নেসা, এবং 4 নম্বর হচ্ছে আনফাল। এখন আমি একটু বিস্তারিত যেহেতু সহকারী মৌলবী নিয়েই আলোচনা করতেছি, সেহেতু আমার উচিত এখানে এই সিলেবাসটা সম্পূর্ণ বুঝিয়ে দেওয়া। তো আমি এখানে এই যে আপনার আমি 15 মার্ক দিয়েছি, এই 15 মার্ক কি কি ভাগে মানে থাকতে পারে, 15 মার্কের মধ্যে আবার ভাগ বন্টন করা আছে, এটা সব আমি আলোচনা করতেছি। ভিডিও হয়তো বা একটু বড় হইতে পারে, আমি খুব দ্রুত শেষ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে চারটা সূরা রয়েছে। তো এই যে চারটা সূরা দেওয়া রয়েছে, এই চারটা সূরার মাঝে কি কি থাকবে, আইটেমগুলো থাকবে, কি কি প্রশ্ন থাকবে। এখানে থাকবে হচ্ছে আপনার প্রথমে থাকবে হচ্ছে এর মধ্যে কিন্তু আপনার হচ্ছে দুটা প্রশ্ন থাকবে, দুটি প্রশ্ন থাকবে, যে কোনো একটার উত্তর কিন্তু আপনাকে দিতে হবে, মানে অথবা থাকবে একটা অথবা আর একটা। কিন্তু একটা বিষয় হচ্ছে কি যে এবার কিন্তু 18তম যে লিখিত পরীক্ষা হয়েছে এখানে কিন্তু কোনো অপশন দেয় নাই, অর্থাৎ এটা কিন্তু NTRCA আগে বলেও নাই, আবার কিন্তু মানে কোনো নোটিফিকেশন ছাড়াই কিন্তু তারা এটা করেছে, অর্থাৎ এখানে কিন্তু কোনো অপশন ছিল না। সহকারী মৌলবী বলেন, ইসলাম শিক্ষা, আরবি প্রভাষক, যে কোনো বিষয়ে কিন্তু 18তম যে লিখিত পরীক্ষা হয়েছে এখানে কিন্তু কোনো অপশন ছিল না। কিন্তু আসলে সিলেবাস যেটা নির্ধারিত বিষয় সেটা কিন্তু এখানে অপশনের কথা বলা হয়েছে, অর্থাৎ একটা অথবা থাকবে। তারপর এখানে প্রথমে থাকবে কি, একটা থাকবে হচ্ছে বাংলা থেকে অনুবাদ, এটা কত, এটা হচ্ছে 5 মার্ক। বাংলা থেকে সরি আরবি থেকে বাংলা অনুবাদ করতে হবে, কোরআন আল কোরআনের আয়াত থাকবে, এই আয়াত আপনাকে অনুবাদ করতে হবে, এখানে 5 মার্ক থাকবে। এবং আরেকটা থাকবে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, 2-3টা প্রশ্ন থাকবে, এই প্রত্যেকটার সাথে 3টা প্রশ্ন থাকবে, 3টা প্রশ্নের মধ্যে আপনার কি করতে হবে, 2টার উত্তর দিতে হবে, 3টার মধ্যে 2টার উত্তর দিতে হবে, অর্থাৎ আয়াতের সাথে সংশ্লিষ্ট 3টা প্রশ্ন থাকবে, তার মধ্যে 2টার উত্তর দিতে হবে, 3 দুগুণ 6 মার্ক, এই হলো 5 আর 6 11 মার্ক। এবং আপনার এখানে এই যে আপনি ওপরে যে কোরআনের আয়াত দেওয়া আছে, এই আয়াত থেকে কিন্তু তাহকিক থাকবে, 4টা তাহকিক, 4টা শব্দ থাকবে, এই 4টা শব্দ থেকে আপনাকে যে কোনো দুটি তাহকিক করতে হবে, 2 2 4, তাহলে 11 আর 4 হচ্ছে 15, এই হচ্ছে 15 মার্ক আপনার হচ্ছে আল কোরআন থেকে থাকবে।
এরপর হচ্ছে আসুন যে আল হাদিস, এই যে আল হাদিস আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আল হাদিসে হচ্ছে আপনার 15 মার্ক, কোরআন এবং আল হাদিস থেকে মানে মার্ক সমান। তো এখানে কি কি অধ্যায় থাকবে আপনারা এটা দেখে নেবেন। এটা কিন্তু আপনার হাদিসের জন্য নির্ধারিত কিতাব হচ্ছে আল মিশকাতুল মাসাবিহ, যেটা আমরা দশম শ্রেণীতে পড়েছিলাম, সেটা কিন্তু আপনারা জানেন, যেটা হচ্ছে আল মিশকাতুল মাসাবিহ। তো এই যে মিশকাতুল মাসাবিহ যেটা আছে, আপনারা এই মিশকাতুল মাসাবিহ থেকে কিতাবুল ঈমান অধ্যায়টা পড়তে হবে, কিতাবুল ঈমান অধ্যায়টা পড়তে হবে। এবং আর কি পড়তে হবে, কিতাবুস সালাত পড়তে হবে, কিতাবুস সালাত। আরেকটা হচ্ছে কিতাবুল আদব। এই তিনটা অধ্যায় কিন্তু আপনাকে এখানে পড়তে হবে হাদিস থেকে। এই তিনটা অধ্যায় থেকেই আপনার প্রশ্ন থাকবে, খুবই সহজ। আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যেটা না বললে নয়, সেটা কিন্তু হচ্ছে যে আসলে NTRCA এর মাধ্যমে যারা মাদ্রাসা স্টুডেন্ট আছেন তারা কিন্তু একটু চেষ্টা করলেই, আমি মনে করি আপনারা যদি একটু চেষ্টা করেন তাহলে কিন্তু আপনার এখানে একটা ভালো মানে আপনি একটা চাকরি কিন্তু কনফার্ম হয়ে যাবে ইনশাল্লাহ। কারণ এখানে সহকারী মৌলবীতে অসংখ্য শূন্যপদ রয়েছে, আপনারা জানেন এখানে কিন্তু 17তম থেকে 8000-এর মতো শূন্যপদ ছিল, সেখান থেকে কিন্তু প্রার্থী ছিল মাত্র 2000, অথচ মানে প্রার্থী খুঁজে পাওয়া যায় নাই। অর্থাৎ 40, সর্বনিম্ন 40 মার্কেও কিন্তু আপনার 17তমতে চাকরি হয়েছে, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে চাকরি হয়েছে। আর এই যে সিলেবাসটা আছে এখান থেকে 40 মার্ক আপনার তোলা কোনো ব্যাপারই না। অর্থাৎ আমি মনে করি আপনি পরীক্ষা দিলেই এখানে 60 মার্ক তোলা আপনার মানে অনায়াসে তুলতে পারবেন আপনারা। আমি আসলে যেটা না বললে নয় যে অনেক প্রার্থী 18তমতে যারা ছিল অনেকে আছে আমার সাথে শুধুমাত্র 15 দিন আগে তাদের কথা হয়েছে, আমি যে দিক নির্দেশনা তাদেরকে দিয়েছি এবং যে সাজেশন দিয়েছি তারা আলহামদুলিল্লাহ 15 দিন পরেই কিন্তু লিখিত সিলেবাস, তারা কোনো কিছু পড়ে নাই, কিন্তু 15 দিন পরেই কিন্তু তারা লিখিত পাশ করেছে, ঠিক আছে। তো আমি মনে করি যে আপনারাও যদি একটু চেষ্টা করেন তাহলে কিন্তু এখানে খুব সহজেই আপনার একটা চাকরি হয়ে যায়। এটা বিশেষ করে সহকারী মৌলবীতে কিন্তু অসংখ্য শূন্যপদ, মানে বলা যায় প্রায় 8000 প্লাস শূন্যপদ। এটা কিন্তু সবসময় শূন্যপদ থাকে। এটার কারণ হচ্ছে প্রত্যেকটা দাখিল মাদ্রাসায় কিন্তু বা আলিম মাদ্রাসায়, ফাজিল মাদ্রাসায় কিন্তু দাখিল লেভেল যেটা রয়েছে এখানে কিন্তু 4 জন সহকারী মৌলবী থাকে। অর্থাৎ 4 জন মানে কি, মানে অনেক কিছু, অসংখ্য মাদ্রাসা রয়েছে, প্রতি বছর এই সহকারী মৌলবীদের শূন্যপদ থাকবে ইনশাআল্লাহ, ঠিক আছে। তো আমি মনে করি আপনারা একটু চেষ্টা করলে এটা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই যে কিতাবুল ঈমান যেটা আছে, কিতাবুল সালাত, কিতাবুল আদব, ঠিক আমি কোরআনে যেভাবে বিশ্লেষণ করে দিয়েছি, দুইটা প্রশ্ন থাকবে, দুইটার মধ্যে আপনাকে একটার উত্তর করতে হবে। আর এই একটাতে থাকবে অনুবাদ, সংশ্লিষ্ট প্রশ্ন তিনটার মধ্যে দুটো দিতে হবে এবং দুটো তাহকিক চারটার মধ্যে থেকে। এই হচ্ছে আপনার 15। এইটা তো চলে গেল। এখন হচ্ছে আমাদের দুইটা বিষয় নিয়ে আলোচনা করলাম, আল কোরআন এবং আল হাদিস। এখন আসি আমরা হচ্ছে যে আরবি ভাষা। এই যে আরবি ভাষা, আরবি ভাষা থেকে কিন্তু আপনার এখানে গল্প থাকবে তিনটা, নাসর গদ্য থাকবে হচ্ছে তিনটা। এখানে গদ্য কয়টা? গদ্য কিন্তু হচ্ছে আপনার তিনটা। এবং এখানে থাকবে পদ্য কয়টা? পদ্য কিন্তু থাকবে হচ্ছে আপনার তিনটা। এই তিন তিনে ছয়টা কিন্তু গদ্য এবং পদ্য মিলে ছয়টা আপনাকে পড়তে হবে। আচ্ছা, আমি এখানে আসি, প্রথমে বলি যে গদ্য কি কি থাকবে। এখানে গদ্য প্রথমে লিখছি আল মাকামাতুল কুফি আলী, আল মাকামাতুল কুফিয়া থাকবে, এটা হচ্ছে আল মাকামাতুল কুফিয়া লি হামদানি, এটা আল হামদানি লিখেছেন মাকামাতুল কুফিয়া, এই একটা গল্প। 2 নম্বর হচ্ছে যে ইসনা হায়াতাকা লি আহমদ আমিন, ইসনা হায়াতাকা এই একটা গল্প। এরপর হচ্ছে গ নাম্বার হচ্ছে খুতবাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি মসজিদে কুবা, ফি মসজিদে কুবা, মানে যে প্রথম যে খুতবা দিয়েছিলেন। আমি কিন্তু আপনাদের সুবিধার্থে এটা বাংলায় লিখে নিয়েছি যাতে আপনারা বাংলায় সিলেবাসটা সুন্দর করে বুঝতে পারেন, এই জন্য আমি বাংলায় লিখেছি, আমাদের মাতৃভাষায় লিখেছি, ঠিক আছে। তো সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, এই যে মসজিদে কুবা যেটা আছে, এই যে তিনটা গল্প, এখানে কিন্তু তিনটা গল্পের কথা মানে সিলেবাসে রয়েছে। তো এই যে তিনটা গল্প, এরপর হচ্ছে আপনার তিনটা কবিতা থাকবে, তিনটা গদ্য পদ্য থাকবে। একটা হচ্ছে মাদ্রাসাতুল বানাতিলি হাফিজে ইব্রাহিম, এটা কিন্তু হাফিজে ইব্রাহিম লিখেছেন। আর কাসিদাতুল বুরদা লি বুসিরি, বুসিরি লিখেছেন রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, এবং মুআল্লাকাতু জুহাইর মুআল্লাকাতু জুহাইর, এই কয়টা হলো তিনটা পদ্য। তাহলে আমরা এখানে কি পেলাম? তিনটা পদ্য পেয়েছি এবং তিনটা গদ্য পেয়েছি। এখন আমরা আসি যে আপনার এই যে আরবি ভাষা থেকে মান বন্টনটা কিরকম হতে পারে। তো আমরা জানি এখানে যেটা দেওয়া রয়েছে সেটা হচ্ছে গদ্যাংশের অনুবাদ দুটি অংশ থাকবে, একটি বাংলায় অনুবাদ করতে হবে। এই যে আপনার তিনটা গল্প আছে, তিনটা গল্প থেকে কি থাকবে এখানে কিন্তু অনুবাদ থাকবে হচ্ছে যে এখানে গদ্যাংশের অনুবাদ থাকবে হচ্ছে আপনার তিনটা, এই তিনটা মানে এর থেকে দুইটা থাকবে, দুইটা থেকে আপনার একটার উত্তর অনুবাদ করতে হবে। এখানে মার্ক থাকবে তো 5। এরপর হচ্ছে পদ্যাংশ থেকে কোনো অনুবাদ থাকবে না। এই পদ্যাংশের যে তিনটা পদ্য আছে এখান থেকে দুইটা ব্যাখ্যা তুলে দিবে, দুইটা ব্যাখ্যা থেকে আপনাকে একটা ব্যাখ্যা লিখতে পারে। আমরা কিন্তু জানি ছোটবেলায় আমরা অনেক ব্যাখ্যা লিখেছি, আমরা প্রথমে আল মাখজ লিখেছি, আল মুনাসাবাত লিখেছি, তাশরিহ লিখেছি, আল খাতাম লিখেছি। এভাবেই কিন্তু মানে ব্যাখ্যাগুলো লিখতে হয়। এটা কিন্তু খুবই সহজ, খুবই ইজি একটা বিষয়। তো এখানে আপনি লিখলে কিন্তু 5 মার্ক পেয়ে যাচ্ছেন। তো এখানে থাকবে কত? 5। এরপর সংক্ষিপ্ত 4টা প্রশ্ন থাকবে। এই যে আপনার 6টা, অর্থাৎ তিনটা গদ্য এবং তিনটা পদ্য, এই 6টা থেকে কিন্তু আপনার 4টা প্রশ্ন থাকবে, তার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর লিখতে হবে। এটাতে মার্ক থাকবে কত? 5 5 করে কিন্তু মার্ক থাকবে, অর্থাৎ 10 মার্ক আপনি এখান থেকে পাবেন। 4টা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, সেই সংক্ষিপ্ত প্রশ্ন থেকে আপনাকে উত্তর লিখতে হবে। এরপর হচ্ছে সারাংশ সারমর্ম, দুটি অংশ থাকবে, একটি আরবিতে লিখতে হবে, সারাংশ এবং সারমর্ম কিন্তু থাকবে। এখানে আপনাকে একটা লিখতে হবে সারাংশ এবং এখানে আমি লিখেছি, হ্যাঁ, অর্থাৎ হচ্ছে তাকু, এটা যেটা দেওয়া আছে, আচ্ছা এটা আমি একটু দেখে নিচ্ছি। এটা হচ্ছে হ্যাঁ তাকভিনুল হেওয়ার, তাকভিনুল হেওয়ার যেটা দেওয়া আছে, তাকভিনুল হেওয়ার, ঠিক আছে। আচ্ছা তাকভিনুল হেওয়ার, আচ্ছা এখান থেকে আপনার হেওয়ার লিখতে হবে, অথবা এখানে দুইটা বিষয় যেটা দেওয়া আছে সেটা হচ্ছে সারমর্ম বা সারাংশ, সারমর্ম অথবা সারাংশ লিখতে হবে। এখানে যেটা দেওয়া আছে তাকবিনুল হেওয়ার দেওয়া রয়েছে, এখানে দেওয়া রয়েছে হচ্ছে তাকবিনুল হেওয়ার। আচ্ছা, এখানে তাকবিনুল হেওয়ার দেওয়া রয়েছে এবং যে বিস্তারিত সিলেবাস এখানে আবার দেওয়া রয়েছে যে সারাংশ বা সারমর্ম। তো এই সারাংশ বা সারমর্ম কিন্তু লিখতে হবে, এটাই ঠিক আছে যে সারাংশ এবং সারমর্ম লিখতে হবে, ঠিক আছে, এটা সারাংশ সারমর্ম। এবং এই যে এখানে হচ্ছে কিতাবাতুল ফিকরা অথবা হেওয়ার, ঠিক আছে, হেওয়ার অথবা হচ্ছে ফিকরা, হেওয়ার অথবা ফিকরা, অর্থাৎ আপনি এখানে হয় হেওয়ার লিখতে হবে, না হলে আপনি এখানে কি লিখতে হবে, একটা অনুচ্ছেদ লিখতে হবে, সংলাপ অথবা অনুচ্ছেদ, এর মধ্যে যে কোনো একটা। তাহলে আমরা এখানে কত মার্ক পেলাম, 30 মার্ক পেয়েছি। তাহলে এই যে 30 মার্ক টোটাল এখানে কিন্তু শেষ। তাহলে 15 15 30 এবং 30 আমাদের 60 মার্ক কিন্তু আলোচনা করা শেষ। তো এরপর আসি আমি যে আরবি ব্যাকরণ, হ্যাঁ 4 নম্বর যেটা হচ্ছে আরবি ব্যাকরণ। তো আরবি ব্যাকরণ থেকে নাহু অংশ থাকবে, নাহু অংশ থেকে আপনার এখানে থাকবে হচ্ছে নাহু অংশ থেকে দুটি প্রশ্ন থাকবে, একটা উত্তর লিখতে হবে, এটা কিন্তু আরবিতে লিখতে হবে। আর এই যে সংশ্লিষ্ট প্রশ্ন উত্তর যেগুলো বাংলায় লিখতে হবে, এটা কিন্তু নাহু অংশ আরবিতে লিখতে হবে। সরফ অংশ থেকে দুটো প্রশ্ন থাকবে, তার মধ্যে একটা লিখবেন আরবিতে। এরপর হচ্ছে আপনার ইখতিবারুল কাওয়াইদ, ইখতিবারুল কাওয়াইদ যেটা থাকবে, কাওয়াইদ যাচাই থাকবে। কাওয়াইদ যাচাই কিন্তু আপনার এখানে আমরা দেখতে পাচ্ছি যে আপনার এখানে কিন্তু প্রায় 6টা অংশ থাকে বা 7টা অংশ থাকে। সেখান থেকে যে কাওয়াইদ যাচাই অংশ থাকবে সেখানে 4টা প্রশ্ন থাকবে, দুটার উত্তর লিখতে হবে। যেমন আপনি বলি যে সহায়ক শব্দ সহ শূন্যস্থান আছে এবং সহায়ক শব্দ বিহীন শূন্যস্থান রয়েছে, এবং হচ্ছে নাহু সরফের যে পরিভাষার নির্ধারণ, এই পরিভাষা নির্ধারণ থাকবে কিন্তু যে মাঝে থেকে মোজার করো, মোজার থেকে মাঝি করো। এই যে আপনারা এই সিলেবাসটা কিন্তু যে মানদণ্ডটা রয়েছে এটা কিন্তু আপনার দাখিলের যে পরীক্ষা আছে এইটার সাথে কিন্তু অনেকটা মিল আছে, ঠিক আছে, আপনারা সেটা ওখান থেকেও দেখতে পারেন আর কি। তো এখান থেকে নাহু সরফের অংশ থাকবে, পরিভাষা বের থাকবে এবং তারকিব থাকবে, এখানে তারকিব থাকবে, আপনার তারকিব থাকবে এবং বাক্য সঠিককরণ থাকবে। এই যে অর্থাৎ আমরা জানি যে 5টা যে অংশ থাকে, মানে কাওয়াইদ যাচাইয়ের এই 5টা অংশ থেকে কিন্তু আপনার 4টা, অর্থাৎ 4টা প্রশ্ন থাকবে, 4টা থেকে আপনাকে যে কোনো দুটার উত্তর আপনাকে দিতে হবে। তো এই দুটোর উত্তর লিখলে কিন্তু আপনি কি পাবেন, 5 5-এ 10 মার্ক পাবেন। এরপর হচ্ছে তাশকিলুল ইবারত রয়েছে, অর্থাৎ হচ্ছে কোনো হাদিস বা কোনো কোনো হাদিস হতে পারে, কোনো আয়াত হতে পারে, এরকম কোনো অথবা কোনো গল্প তুলে দিয়ে কিন্তু সেখান থেকে ইবারত করতে বলতে পারে। তো এইটাও হয়ে থাকে। যাই হোক, এইটা সবগুলো মিলে এখান থেকে 5টা থাকবে, আপনার 4টা থাকবে, 4টার মধ্যে দুটোর উত্তর দিতে হবে। এরপর আসি আমি যে বাংলা থেকে আরবিকরণ, বাংলা থেকে আরবিকরণ এটা কিন্তু মোটামুটি আমরা জানি যে বাংলা থেকে আরবিকরণ যেটা রয়েছে এখানে কিন্তু 5 মার্ক থাকে, 18তমতে কিন্তু বাংলা থেকে আরবিকরণ রয়েছিল। তো আপনারা এটাতে হচ্ছে আরবি থেকে বাংলা, বাংলা থেকে আরবিকরণ যেটা আছে এটা কিন্তু থাকবে। তো এখান থেকে আপনারা কিন্তু 5 মার্ক পাবেন। এরপর হচ্ছে আপনার যেটা থাকবে সেটা হচ্ছে যে পত্র এবং দরখাস্ত, পত্র দরখাস্ত রচনা লেখন। এই যে পত্র দরখাস্ত রচনা, এটা খুবই সহজ একটা বিষয়। পত্র থাকবে, দরখাস্ত থাকবে, রচনা থাকবে। এই তিনটা বিষয় থেকে আপনাকে কিন্তু যে কোনো একটা লিখতে হবে। তিনটা থেকে যে কোনো একটি বিষয় লিখবেন, এখানে কিন্তু 5 মার্ক পাবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমি প্রায় আমার ভিডিও শেষের দিকে চলে আসছি। তো এটা হচ্ছে পরবর্তীতে আপনার যেটা আরেকটা বিষয় হচ্ছে ফেকা, তাহলে আমাদের 30 30 60 আর হচ্ছে যে 33 90 কিন্তু হয়ে গেছে। এখন শুধুমাত্র ফেকা বাকি রয়েছে। তো ফেকা খুবই সহজ, এখানে একটা থেকে হচ্ছে কিতাবুত তাহারাত ফেকা অংশ থেকে এবং কিতাবুস সাওম, এ মাত্র দুইটাই থাকবে ফেকা অংশ থেকে। এবং এটা হচ্ছে আপনার উসুল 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 অংশ থেকে, যেটা আমরা জানি যে উসুল অংশ থেকে কিন্তু থাকবে কিতাবুল্লাহ, মাত্র একটা অধ্যায়। তো টোটালে কিন্তু এখানে হচ্ছে আপনার কত মার্ক, এখানে কিন্তু 10 মার্ক। এই হচ্ছে আমাদের 100 মার্ক। এই ছিল আজকের আমাদের সহকারী মৌলবী সম্পূর্ণ সিলেবাস নিয়ে আলোচনা। এরপরে ধারাবাহিকভাবে আমি ইনশাল্লাহ আরবি প্রভাষক এবং সহকারী শিক্ষক ধর্ম রয়েছে, ইবতেদায়ী মৌলবী রয়েছে, এই পদগুলার লিখিত সিলেবাস নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর পরবর্তীতে আপনারা আমার এই চ্যানেলটির সাথে থাকবেন ইনশাল্লাহ। আমি মনে করি এখান থেকে শুধুমাত্র এই যে সিলেবাস নয়, আমি এখানে প্রত্যেকটা বিষয়ের আরও দিক নির্দেশনা সহ আরও বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু আমি আলোচনা করবো ইনশাল্লাহ। আর আপনারা জানেন যে আমি কিন্তু এখানে আপনাদের জন্য যে সাজেশন দিয়েছিলাম, এখান থেকে ইসলাম শিক্ষায় আলহামদুলিল্লাহ শুধুমাত্র দুইটা মডেল টেস্ট থেকে আমার কমন ছিল 70+ মার্ক। এটা আমার কথা যাচাই করার জন্য আমি ডিসক্রিপশনে আমার ফেসবুক পেজ যেটা লিঙ্ক আছে সেটা দিয়ে দিব, আপনারা যাচাই করে দেখবেন। আমার এই সব সাজেশন, এই যে সাজেশনের কথা বলতেছে 18তম সাজেশন, এই সব সাজেশন সম্পূর্ণ সাজেশন আমার ফেসবুক পেজে দেওয়া আছে। আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে চলে গেলে কিন্তু এই আমার সাজেশনগুলো পেয়ে যাবেন, মডেল টেস্টগুলো পেয়ে যাবেন। পরবর্তী 18তম যে প্রশ্ন আছে আপনারাই মিল করে দেখতে পারেন যে এখানে কত কত পার্সেন্ট কমন আসছে আর কত পার্সেন্ট কমন আসে নাই। তো সম্মানিত ভিউয়ার্স, আমি চেষ্টা করবো আপনাদেরকে ধারাবাহিকভাবে মানে বিভিন্ন বিষয় নিয়ে, বাংলা ইংরেজি সহ যে বিষয়গুলো আছে এগুলোর সিলেবাস নিয়ে, অর্থাৎ শুধুমাত্র আমি আরবি সংশ্লিষ্ট বিষয়গুলো নিয়ে যে আলোচনা করি তা না, আমি শুধুমাত্র একটা বিষয় নিয়ে, একটা বিষয় না, প্রায় সার্বিক বিষয় নিয়ে আমি আলোচনা করি। আর 19তম যে প্রিলিমিনারি যেটা আছে এটা নিয়েও আমি ধারাবাহিকভাবে ভিডিও দেবো, কীভাবে আপনারা এগুলো থেকে ভালো মানে ফলাফল করতে পারবেন ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আর যারা সহকারী মৌলভী, আরবি প্রভাষক, ইবতেদায়ী মৌলভী বা হচ্ছে সহকারী শিক্ষক ধর্ম পদে যারা অ্যাডভান্স লিখিত কোর্স করতে চান বা আপনারা হচ্ছে লিখিত কোর্স করতে চান, অর্থাৎ অ্যাডভান্স বা হচ্ছে লিখিত কোর্স যারা করতে চান, তারা আমার ভিডিওতে কমেন্ট করবে, করে জানাবেন। আমি আপনাদের তথ্যগুলো আমার কাছে রেখে দেবো এবং আপনাদেরকে সঠিক সময়, উপযুক্ত সময় আপনাদেরকে জানিয়ে দেবো কবে থেকে কোর্স শুরু হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবে, সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।